আপনার এই প্রশ্নটার উত্তরে বিশেষজ্ঞগণের কোনো মতভেদ নেই যে জাকাত প্রতি বছর দিতে হবে নাকি জীবনে একবার দিলেই সেটা চলবে। গত 1400 বছরে সেই সাহাবিগণদের সময় থেকে শুরু করে তারপর এখন পর্যন্ত কোনো বিশেষজ্ঞ বা কোনো আলেম বলেননি যে জাকাত জীবনে মাত্র একবার দিলেই আর কখনো দেওয়া লাগবে না। কোরআন পড়ে দেখবেন, হাদিস পড়ে দেখবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস কোনো হাদিসে পাবেন না, কোরআনের কোনো আয়াতও পাবেন না। আর কোনো বিশেষজ্ঞ কখনো বলেননি যে জাকাত মাত্র একবার দিতে হবে। অন্যান্য বিষয়গুলো তো মতভেদ আছে। এটা মাত্র কয়েক বছর আগের কথা, এই বিষয়টা নিয়ে আলোচনা করা হয়েছিল। আর সে সময় আমি ছিলাম চেন্নাইতে, এই প্রশ্নটাই আমাকে করা হয়েছিল। এই প্রশ্নটার উৎপত্তি চেন্নাইতে, সেটা দাক্ষিণাত্যে। সেখানে একজন স্থানীয় লোক এই প্রশ্নটা করেছিল। হাদিসে এরকম অসংখ্য উদাহরণ দেওয়া আছে যে জাকাত প্রতি বছর একবার দিতে হবে, এ ব্যাপারে কোনো রকম মতভেদ নেই।